হ্যালো, কোথায় যাচ্ছ বলো?
পুজো।
কিসের পুজো? কালী পুজো।
তোমার বন্ধুর বাড়িতে।
কালী পুজো।
হুম।
বন্ধু নয়, best friend বলো, তাই তো? ঠিক আছে, তাহলে চলো আমরা যাই।
টাটা।
টাটা। তোমরা তো আমার ইন্ট্রো দেখে বুঝেই গেলে আমি কালী পুজোর বাড়িতে গেছিলাম। অনেক দিন বাদে নিমন্ত্রণ পেয়ে আমি কালী পুজো বাড়িতে চলে গেছিলাম। দু ভাই, তোমার দাদা ভাই আর আমি বেরিয়ে পড়েছিলাম। তো এই যে আমি পৌঁছেও গেলাম, ওর বাড়ি থেকে আমার বাড়ির ডিস্টেন্স মাত্র দু মিনিট। তো আমরা রেডি সেডি হয়ে তাড়াহুড়ো করে চলে এসেছি। তো এখানে এসে দেখলাম কফি স্টল ছিল। কফি দেখেই তো তোমার দাদা ভাই একটা কফি নিয়ে নিয়েছিল যে কফি খাবে বলে। আর এই দেখো, এটা হলো আমার সেই best friend, ওর নাম হচ্ছে পাপড়ি। ও খুব গুল্লু, ওর সাথে আমার কুড়ি বছরের রিলেশনশিপ, মানে I mean best ফ্রেন্ডের। আর পেছনে ওইটাকে দেখো, ওটা আমার একটা বন্ধু, ওকে আমি বলেছি আমার ভিডিওতে নেবো, ও এরকম করে মানে চলে গেছে, মানে ও ফেস দেখাবে না বলে। আর এটা হচ্ছে কাকিমা, মানে পাপড়ির মা, উনি হচ্ছে আমার আর এক রকমের বান্ধবী। তো তারপরে একটু মজা করে এখানটায় দেখলাম যে এই প্রথমবার আমি দেখলাম কোনো বাড়িতে কফি স্টল তো থাকেই, আজ এইবার প্রথম দেখলাম যে মানে ফুচকা স্টলও ছিল। তো ওখানটায় এত পরিমাণে ভিড় ছিল আমি জায়গাই পাইনি। আর এই ভুক্কারটাকে দেখো, মানে ফুচকার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে যে কখন পাবে। তো অনেক কষ্ট করে এই যে ফাইনালি আমি একটা ফুচকার পাতা নিয়ে নিয়েছি, তার মধ্যে করে এমন একটা ফুচকা দিয়েছে গেছে পড়ে। তো অনেক কষ্ট করে একটা পেয়েছি ফুচকা। তো আমি মনে মনে ভাবছিলাম যে ফুচকা খেয়ে তো শুধু পেট ভরালে হবে না, এখনও মেন কোর্সে যাওয়া বাকি আছে। তো আমি কোনো রকম একটুখানি ভিডিও করার জন্য দুটো একটা তিনটে নিয়ে নিয়েছিলাম। আর লাইন তো পাচ্ছিলামই না, একটা পেয়ে মনে হয় এক ঘন্টা ধরে ওয়েট করে দুটো। তো এই এই আন্টিটার মানে খাওয়া হয়ে গেল। তো তারপরে আমি ওনার জায়গাটা আর কি দখল করেছিলাম। আর তোমার দাদা একটু পজিশান নিচ্ছিলো, আমি আবার বললাম যে ওকে একটা পাতা দিতে। আমি আবার ক্যামেরা দেখে উকি মারছিলাম, যেখানে সেখান থেকে পারছিলাম উকি মারছিলাম যে ক্যাপচার কর, আমি কত কষ্ট করে দেখ ফুচকা খাচ্ছি। তো যাই হোক, পাপড়ি এইটার আমার ক্যামেরা করে দিয়েছিল, আমার খুব ভালো লেগেছিলো। তো তারপরে আমরা ফাইনাল কোর্সে বসে পড়লাম। এই যে পাতা দিয়ে দিয়েছিল, আর প্রথমে দিয়েছিল মানে বোতল, তো তারপরে এটা ছিল ভেজিটেবিল, আর এটা হচ্ছে কচুরি ছিল, তার সাথে চানা মশলা ছিল। তো তারপরে ছিল এই যে খিচুড়ি। কালী পুজো বাড়ি গেছি, খিচুড়ি না খেলে হয় বলো? তো তারপরে এটা ছিল লাবড়া, এই কম্বিনেশানটা তো অসাম। আর তারপরে ছিল পোলাও। এই যে দুষ্টু ওরা অন্য বেঞ্চে বসেছিল, বাবা মা দুষ্টু দুষ্টুর ফ্রেন্ড, তো ওদের একটু ক্যাপচার করে নিয়েছিলাম। তো পোলাওয়ের সাথে ছিল আলুর দম, ওটা তো আরও সুন্দর খেতে। তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি ছিল। আমি এরকম ক্যাপচার করে আমার খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম। তো তারপরে আমি বেরিয়ে আসবো, ওই জন্য ও দেখো আমাকে যেতে দেবে না, একটুখানি নাটক করছিলাম। যাই হোক, ওকে ছেড়ে আসতে আমারও ভালো লাগে না, কি আর করা যাবে, আসতে তো হবেই। সবাই দেখতে দেখতে বড় হয়ে গেলাম। যাই হোক, আমাদের কিছু ফটো থাকলো, তোমরা জানিও আমার এই ভিডিওটা কেমন লাগলো। তোমাদের সাথে দেখা করছি নেক্সট ব্লগে। বাই।